আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলুন ঘুরে আসি সুন্দরতার এক অপূর্ব মিলনস্থল বাংলার তাজমহল। তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে আপনারা কিভাবে সহজে পৌঁছাবেন, কি কি দেখতে পাবেন তা বলে দেওয়ার চেষ্টা করব। আর এই বাংলার তাজমহল অবস্থিত নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে। আর এই স্থাপনাটি যে ভারতের আগ্রার তাজমহলের প্রতিচ্ছবি। আর এই বাংলার তাজমহল নির্মিত হয় দু হাজার আট সালে। এটি নির্মাণ করেছেন চলচ্চিত্র নির্মাতা আহসানুল্লাহ মনি। তার উদ্দেশ্য ছিল যারা ভারতের আগ্রা গিয়ে তাজমহল দেখার সামর্থ্য নেই তাদের যেন স্বপ্ন পূরণ হয় এখানেই। সোনারগাঁ এক সময়ের প্রাচীন বাংলার রাজধানী। এখান থেকে কিছু কদম দূরে আছে লোকশিল্প ও কারুশিল্প জাদুঘর, যেখানে দেখতে পাবেন বাংলার শত বছরের ঐতিহ্যবাহী হস্তশিল্প। সেখানে রয়েছে মাটির পুতুল, নকশিকাঁথা, কাঠের কাজ, সব মিলিয়ে যেন জীবন্ত ইতিহাস। এর পাশেই রয়েছে পানাম নগরী। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম তাজমহলের গেটের সামনে এবং আমি গেটের ভিতরের দিকে এগিয়ে যাব এবং দেখতে পাচ্ছেন আশেপাশে অনেকগুলো দোকান রয়েছে। এখন দেখতে পাচ্ছি তাজমহলের প্রবেশপথ। এখান থেকেই টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়। এর পাশেই রয়েছে রাজমণি পিরামিড। একই সাথে দুই জায়গার টিকিট কাটতে পারবেন। এখন আমি আছি তালগাছতলা, যেখানে মানুষ বিশ্রাম নেয়। প্রচুর রোদের ভিতর যখন মানুষ মাঠে টিকতে না পারে তখন এই গাছতলা আইসা মানুষ বিশ্রাম নেয়। দেখুন অনেক মানুষ বসে আছে। জায়গাটা সত্যিই অসাধারণ। এখানে বসে সারাদিন কেটে যেতে পারে অনায়াসেই। প্রাকৃতিক অপার সৌন্দর্যে ভরপুর এই স্থান। চারপাশের ভিউ আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, এক কথায় মনোমুগ্ধকর। একবার এখানে এলে বারবার আসতে মন চাইবেই। তো ভিউয়ার্স, আমি এখন বাংলার তাজমহলের দিকে রওনা দিলাম। দেখুন গাইস, রাস্তা কত সুন্দর এবং আশেপাশের ভিউ অসাধারণ। এক কথায় বাইরের কোনো দেশে আছি এরকম মনে হচ্ছে।
তো ভিউয়ার্স, বাংলার তাজমহলে আসতে হলে প্রথমে নারায়ণগঞ্জ আসতে হবে। নারায়ণগঞ্জ আসলে তারপরে আপনার মদনপুর বা মুরগাপাড় সিএনজি বা অটো নিয়ে আপনারা চলে আসতে পারবেন বাংলা তাজমহল। এখানে যেমন তাজমহলের সৌন্দর্য আছে, তেমনি আছে বাংলার আবেগ। পরিবার, বন্ধু বা প্রিয়জনদের সঙ্গে কাটানোর জন্য উপযুক্ত জায়গা। এটা মূলত তৈরি করা হয়েছে যারা ভারতের আসল তাজমহল দেখতে যেতে পারেন না, তারা যেন দেশের মধ্যেই সেই সৌন্দর্য উপভোগ করতে পারেন, এজন্যই এই তাজমহল তৈরি করা হয়েছে। এর ব্যয় হয়েছিল প্রায় একান্ন কোটি টাকা। নির্মাণে পাঁচ বছর সময় লেগেছিল। এটি মূলত একটি পর্যটক কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়েছে, যেখানে বিনোদন আর ইতিহাস মিলেমিশে এক হয়েছে। স্মৃতি জমাতে চাইলে একবার ঘুরে যান বাংলার তাজমহল। নিজের চোখে দেখলেই বুঝবেন কেন এত মানুষ ভালোবাসে এই জায়গাটাকে। তাজমহলের গেটের সামনে রয়েছে রেস্টুরেন্ট, যেখানে সব ধরনের খাবার পাওয়া যায়। তো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো গন্তব্যে। আল্লাহ হাফেজ।